আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি অনেক অনেক বেশি ভালো আছো। সবাইকে জানাই রমজানুল মোবারক। আর আজকের ব্লগটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আজকের ব্লগটি তুমি যদি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে like, comment, share করে দিবা এবং যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কত চমৎকার গরম, আর এই চমৎকার গরমে মনটা কেমন জানি শুধু বড়ই চাটনি খেতে ইচ্ছে করছে। তোমরা দেখতে পাচ্ছ আমার বাগিনা গাছে উঠে গেছে, তো সে তো পারছে না, ছোট মানুষ, এজন্য আমি নিজে উঠে গেলাম গাছে। অবশ্য অবাক হয়ে গেছে, আবার অনেকে কমেন্ট করো যে তোমার এত বড় শরীর দিয়ে যদি এই গাছটি ঝাঁকুনি দেওয়া হয় তাহলে আসলে সব বড়ই পড়ে যাবে। তো আসলে যেমন তেমনই কাজ, অনেক অনেক বেশি বড়ই দিয়ে আমাদের কুড়াতে অনেক অনেক বেশি কষ্ট হয়েছে, প্রায় আমরা তিন থেকে চারজন কুড়িয়েছি। যেহেতু আমি বড়ই চাটনি তৈরি করব, তো সেজন্য আমি সুন্দর সুন্দর থেকে কিছু বড়ই সংগ্রহ করলাম এবং বানিয়ে ফেললাম মজার মজার বড়ই চাটনি। আমার ভাগিনা চিন্তা করছে যে কখন খাবো, কখন খাবো, সে তো বসে আছে প্লেট নিয়ে, বড়ই চাটনি নিয়ে, সে মনে হচ্ছে আমার আগে খেয়ে ফেলবে। তো তাকেই আগে দিলাম, যেহেতু সে ছোট মানুষ। তো সে খাচ্ছে আর ওয়াও ওয়াও বলছে যে মামা অনেক বেশি মজা হয়েছে। তো আমি তো আসলে লোভ সামলাতে পারছি না, আসলে এত মজা হয়েছে যে বড়ই চাটনি দেখার সাথে সাথে লোভ সামলাতে পারছি না, জিহ্বেতে পানি চলে আসছে। হয়তোবা দর্শক আপনারা যারা দেখছেন তাদের জিহ্বা পানি চলে আসছে আমার খাবার দেখে। আসলে এত যে মজা হয়েছে বড়ই চাটনি, সেটা বলে বোঝানো যাবে না। আমরা আর দিয়েছি তেঁতুল, যাতে করে টক আর একটু বেশি হয়। তো আসলে এত যে মজা হয়েছে, মানে এটা বলার মতন না। খাচ্ছি আর চোখগুলো কেমন যেন আনন্দে ভরপুর হয়ে যাচ্ছে যে অনেকদিন পরে গ্রামের বাড়িতে নিজের গাছে নিজের হাতে তৈরি করা বড়ইর চাটনি খাওয়া কি যে মজা, সেটা শুধুমাত্র গ্রামে যারা থাকে তারাই জানে। মজা হয়েছে, সবগুলো বড়ইর চাটনি আমি খেয়ে ফেলতেছি। আমার ভাগিনা বলে, "মামা আমাকে দাও, আমাকে দাও।" বললাম যে না, সব টাকা পয়সা দিয়ে দিব, তবুও আমি বড়ইর চাটনি বাদ দিব না। সবার কাছে একটাই কথাই বলবো, পরিবারকে সময় দিন, পরিজনকে সময় দিন, গ্রামের বাড়িতে যান, বিভিন্ন ধরনের জিনিস আছে যেগুলো আপনাদের খাওয়া অবশ্যই উচিত, তাও গ্রামের বাড়িতে নিজের হাতে তৈরি করে পরিষ্কারভাবে। তো দেখা হবে নেক্সট আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।